Welcome friends, এই মুহূর্তে সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বিরাট বড় আপডেট রয়েছে। ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বড় আপডেট রয়েছে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal। এই যে দেখুন, ডিএ মামলার ডায়েরি নম্বর রয়েছে, এসএলপি নাম্বার রয়েছে। ডিএ মামলার কজ লিস্ট এসে গেল। কত নম্বর সিরিয়ালে রয়েছে আপনাদের ডিএ মামলাটি, এবারে কি শুনানি হবে, সেই জন্যই ভিডিওটি শেয়ার করলাম। লাস্টবারে পিছিয়ে থাকার জন্য, অর্থাৎ কজ লিস্টে ওপরের দিকে নিচের দিকে থাকার জন্য শুনানিই হয়নি, মানে সেই পর্যন্ত পৌঁছায়নি। এবারে কি পজিশন রয়েছে, আজকেই কজ লিস্ট জারি হয়েছে, দেখে রাখুন। এই যে প্রথমে দেখুন, 7/5/2025, অর্থাৎ 7ই মে 2025 আপনাদের রয়েছে ডিএ মামলাটি। Honourable Justice Vikram Nath, Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Sandeep Mehta। এবারে দেখুন কজ লিস্টে কোথায় আছে, ভালো করে দেখে রাখুন। এই যে এখানে দেখুন কজ লিস্ট প্রকাশিত হয়ে গেছে। দেখুন এই যে কজ লিস্ট নম্বর, এই যে সিএল নম্বর 2, একদম কিন্তু ওপরের দিকে রয়েছে, যেটা আগের বার বলা ছিল high up on the board, কিন্তু সেটা হয়নি। এবারে কিন্তু হয়েছে, একদম কজ লিস্টে ওপরের দিকে রয়েছে আপনাদের ডিএ মামলাটি। এই যে সিএল নম্বর 2, অর্থাৎ কজ লিস্টের ওপরের দিকে রয়েছে, মানে শুনানি হওয়ার হবেই বলা যায়। এবং তবে ফ্যাসলা হবে কি সেটা দেখতে হবে। তবে বড় আপডেট আপনাদের জন্য, ভালো খবর এটা একটা আপনাদের জন্য শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি আপনারা আপনাদের কলিগদের শেয়ার করে দিন, সকলকে শেয়ার করে দিন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট আপনারা পেতে থাকবেন। ধন্যবাদ।